বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হচ্ছে হলো 2019 সালের হচ্ছে একটি বোর্ড কোশ্চেন সলভ করবো কেমিস্ট্রি। কী রূপে হচ্ছে 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য করা যায় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখন প্রশ্নটির উত্তর হচ্ছে লুকাস বিকারকের সাহায্যে অতি সহজে এই 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্যটা করা যায়। যেমন হচ্ছে লুকাস বিকারকটা হচ্ছে গাঢ় HCl এ দ্রবীভূত জিঙ্ক ক্লোরাইডের দ্রবণটাকে হলো লুকাস বিকারক বলা হয়। তাহলে এই লুকাস বিকারকের সাহায্যে কি করা যায়, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্যটা করা যায়। আর লুকাস বিকারক হলো গাঢ় HCl এ দ্রবীভূত হচ্ছিল জিঙ্ক ক্লোরাইড এর দ্রবণকে হচ্ছিল লুকাস বিকারক বলে। এখন আমরা 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য কেমনে করা যায় এটা দেখব। 3 ডিগ্রি অ্যালকোহল হচ্ছে লুকাস বিকারক যোগ করা হলে সাথে সাথেই অ্যালকাইল ক্লোরাইডের অধঃক্ষেপ উৎপন্ন হয়, ফলে মিশ্রণটি ঘোলাটে হয়ে যায়। তাহলে 3 ডিগ্রি অ্যালকোহলে যদি লুকাস বিকারক যোগ করা হয় তাহলে সেটির সাথে সাথে হচ্ছিল অ্যালকাইল ক্লোরাইডের অধঃক্ষেপ উৎপন্ন হয়, ফলে তখন মিশ্রণটি হলো ঘোলাটে হয়ে যায়। এখন 3 ডিগ্রি অ্যালকোহল হচ্ছে হলো সি তিনটি আর, এখানে হচ্ছে তিনটা আর থাকার কারণে হচ্ছে তিনটি অ্যালকাইল মূলক থাকার কারণে এটি 3 ডিগ্রি অ্যালকোহল, OH দ্বারা হচ্ছে অ্যালকোহল মূলক নির্দেশ করে। তাহলে এটি একটি হচ্ছে অ্যালকোহল, 3 ডিগ্রি অ্যালকোহল। এখন এই সি এবং ও এর মধ্যে হচ্ছে একটি বন্ধনে দুটি ইলেকট্রন থাকে, দুটি ইলেকট্রনই হচ্ছে ও নিয়ে নেয়, এর জন্য ওটা একটি ঋণাত্মক আয়নে পরিণত হয় এবং হচ্ছে সিটা হচ্ছে একটি পজিটিভ আয়নে পরিণত হয়। এখন এই HCl এর হচ্ছে হলো এই এইচ এবং হলো Cl এই দুটোর মধ্যে যে ইলেকট্রন, এই দুটো ইলেকট্রনই হচ্ছে Cl নিয়ে নেয়, এই কারণে Clটা হচ্ছে মাইনাস এবং হচ্ছে এইচটা হচ্ছে প্লাস। এরপরে এই সিএলটা হচ্ছে মাইনাস, ক্লোরিনটা মাইনাস যা হবে হচ্ছে কার্বনের সাথে যুক্ত হবে এবং হচ্ছে এইচটা হচ্ছে পজিটিভ, এটি যা যুক্ত হবে ও এর সাথে। এভাবে এটি বিক্রিয়া করে হচ্ছে লোকে আর সি, এই সির সাথে তিনটে আর ওরকমই থাকবে, এখানে সি এর সাথে সিএল যুক্ত হবে এবং হচ্ছে এই এইচ প্লাস এবং OH মাইনাস এটা মিলে হচ্ছে পানি উৎপন্ন হবে। এটার নাম হচ্ছে অ্যালকাইল ক্লোরাইড। সুতরাং এটি একটি 3 ডিগ্রি অ্যালকোহল, সাথে সাথে বিক্রিয়া সম্পন্ন হয়। এরপর হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল, তাহলে হচ্ছে সি এর সাথে অবশ্যই দুটি অ্যালকাইল মূলক যুক্ত থাকবে। এখানে ঠিক সেম দুটি হচ্ছিল এই কার্বন এবং হচ্ছিল OH এর মধ্যবর্তী যে দুটো ইলেকট্রন, এখানে 2 ডিগ্রি অ্যালকোহলের ঠিক হচ্ছিল কার্বন এবং হচ্ছিল অক্সিজেন, এখানে দুটো ইলেকট্রন অক্সিজেন নিয়ে নেয়, ঠিক আগের মতো হচ্ছিল নেগেটিভ আয়ন, একটি হলো পজিটিভ আয়ন সৃষ্টি হয়। এখানে ঠিক হচ্ছিল এইচ প্লাসটা হচ্ছিল এখানে মাইনাসের সাথে যুক্ত হয় এবং হলো ক্লোরিন মাইনাসটা এটা হলো কার্বনের সাথে যুক্ত হয়ে এখানে হলো ঠিক এভাবে হচ্ছিল গিয়ে 2 ডিগ্রি অ্যালকাইল ক্লোরাইড সৃষ্টি হয় এবং একটু পানি সৃষ্টি হয়। আর এই 2 ডিগ্রি অ্যালকোহলে যখন লুকাস বিকারক যোগ করা হলে এটি 5 থেকে 10 মিনিটের মধ্যেই হচ্ছিল মধ্যে হচ্ছিল মিশ্রণটিতে একটি অধঃক্ষেপ তৈরি হয়ে যায়। এরপর 3 ডিগ্রি 1 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে এই যে কার্বনের সাথে যদি একটি অ্যালকাইল মূলক যুক্ত থাকে সেটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল। তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল এটি ঠিক একইভাবে হচ্ছে হলো এখানে ওএইচের জায়গায় একটি ক্লোরিন যুক্ত, এই ক্লোরিনটা হচ্ছে ওএইচটা মাইনাস হবে, সুতরাং আর কার্বনটা হচ্ছে প্লাস হবে, কার্বনের সাথে এই সিএলটা এসে যুক্ত হবে, তাহলে হচ্ছিল RCH2 এবং হচ্ছিল সিএল, আর এই ওএইচ এবং এর H plus এটা হচ্ছে যা বিক্রিয়া করে এটা পানি উৎপন্ন করবে। এটি হচ্ছে হলো এটি সহজেই অধঃক্ষেপ হয় না, প্রচুর সময় লাগে এর দ্রবণটা অধঃক্ষেপ করতে, ফলে দ্রবণ অধঃক্ষেপের পরে এটি ঘোলাটে হতে সময় লাগে। এভাবে আমরা 1 ডিগ্রি 2 ডিগ্রি অ্যালকোহল পার্থক্য করতে পারি। তাহলে আমাদের মূল কাজ হচ্ছে হলো আমরা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল নিয়ে সেখানে গাঢ় HCl এর সাথে জিঙ্ক ক্লোরাইডের বিক্রিয়া করাবো। বিক্রিয়া করলে 3 ডিগ্রি অ্যালকোহলটার সাথে সাথে বিক্রিয়া করে অ্যালকাইল ক্লোরাইড উৎপন্ন করে। 2 ডিগ্রি অ্যালকোহলটা লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে হচ্ছে হলো 5 থেকে 10 মিনিটের মধ্যে এটি মিশ্রণটিতে অধঃক্ষেপ তৈরি হয়। আর 1 ডিগ্রি অ্যালকোহলটা হচ্ছে হলো জিঙ্ক এই লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে সহজে অধঃক্ষেপ করতে চায় না, অনেক সময় লাগে, পরে দ্রবণটি ঘোলাটে হয়। এভাবে আমরা 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহল হচ্ছে পার্থক্যকরণ করব।